তো হ্যালো গাইস, তোমরা তো জানোই আমি আজকে কোথায় ছিলাম। আজকে বিয়েতে দিন কিন্তু আমি বাড়িতে যাচ্ছিলাম। এখন তোমাদের দাদা ভাইয়ের প্রচুর ঘুম পেয়ে গেছে, বাট সত্যি এই যে মানুষটাকে যে আমি ভালোবাসি না, আর এই মানুষটা মানে বাড়ির লোককে ছাড়িয়ে এই মানুষটার হাত ধরে যে আমি আসছি, আমি হয়তো কোনো ভুল করি না, কারণ আমি সব সময় আমার কাছে পাই, সব সময়, সব সময়। আমি জানি না আমার কি বাড়ির থেকে যদি আমাকে দেখে বিয়ে দিত, আমাকে এতটাই কেয়ার করতো নাকি যেরকম করে আমাকে তোমাদের দাদাভাই করে, আমি জানি না। বাট হয়তো এরকম ভাগ্য, মানে এরকম একটা হাজব্যান্ড পাওয়ার হয়তো ভাগ্য লাগে, যেটা আমি পেয়েছি। আমি চাই এরকমই আমার মতনই হাজব্যান্ড যাতে সবাই পায়, খুব কেয়ারিং, ঠিক আছে? আর হচ্ছে আমাকে অনেক ভালোবাসে। আমার কিছু হলে আমি, মানে আমার কিছু হলে আমি আমার ভয়টা ওর চোখে দেখতে পাই, আর এটাই আমি চেয়েছিলাম। হয়তো বাড়ির লোক দিলে এটা হয়তো পেতাম না, বাট আজকে আমি নিজে হয়তো পছন্দ করে আমি একটা খুব ভালো হাজবেন্ড পেয়েছি। হ্যাঁ,
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে। এটা এখনও দেখো খুলছি না, কারণ চ্যানেলটা খোলা হয়েছে তো প্রচুর রক্ত বেরোচ্ছে, এর জন্য আর খুলছি না আজকে। তো চলো, গুড নাইট, টাটা।